স্টোর অ্যান্ড রিচার্জ সেন্টারের তরফ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে oppo K thirteen X. আপনারা দেখছেন ওপোর কে থার্টিন এক্সের আনবক্সিং ভিডিও। মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকায় সঙ্গে আকর্ষণীয় অফার একমাত্র দি মোবাইল স্টোর অ্যান্ড রিচার্জ সেন্টারে দেওয়া হচ্ছে। আপনারা আমাদের শোরুমে আসুন, ভিজিট করুন এবং এই আনকমন মডেলগুলো সহজেই পেয়ে যান কিস্তির মাধ্যমে। তো আমরা জেনে নেবো কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক। কাস্টমার কোনো রকম ডাউন পেমেন্ট ছাড়াই ফোনটা নিয়েছে, জাস্ট একটা ফোন ছিল ওনার কাছে, ফোনটা রিপ্লেস করেছে। ধন্যবাদ। তো দাদাকে পেয়ে গেছি। দাদা
হ্যালো, হ্যাঁ যাচ্ছি ওখানে।
ঠিক আছে, আপনি আপনার ডাউন পেমেন্ট লাগেনি তো, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড ফোন দিয়ে পেয়ে গেছেন।
না। হুম।
ফোন দিয়ে ফোন আমরাই দিচ্ছি। The mobile store and recharge সেন্টারে ফোন নিয়ে আসুন, যে কোনো ফোন আপনারা নিয়ে আসুন, ডাউন পেমেন্টের টাকা লাগবে না, আর কোনো ব্যাংকের বইও লাগবে না, শুধু ফোনপে থাকলেই হবে। আধার কার্ড নিয়ে আর প্যান কার্ড নিয়ে চলে আসুন, আমরা আপনার ফাইন্যান্স করে দেবো। ধন্যবাদ, প্রত্যেকেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে জুড়ে থাকুন। The mobile store and recharge centre offer দেয়, আমাদের সাথে জুড়ে থাকুন। আমাদের mobile number nine seven three three eight two nine three two nine. তো আমরা দেখে নিলাম ফোনটা চার্জার দিয়েছে, ইজেক্টার পিন দিয়েছে, ডাটা কেবল দিয়েছে, আর একটা ভালো কভার দিয়েছে। ওকে।